সাগর রুনি হত্যার 1,05,220 ঘন্টা চলে গিয়েছে, কিন্তু সাগর রুনির হত্যাকারীদের এখনো খুঁজে পাওয়া যায়নি। 16 বছর 6 মাস 28 দিন এই ফেসিবাদ বাংলাদেশের বুকে জগদ্দল পাথরের মতো ছিল। আমার ভাই, আমার বোন ঢাকা রিপোর্টার্স ইউনিটির সাবেক তারা সদস্য ছিল, আমাদের সদস্য থাকা অবস্থায় মারা গিয়েছেন। সেই সাগর সরোয়ার এবং মেহরুন রুনির হত্যার 12 বছর অতিক্রম করেছে। আপনারা জানেন, তৎকালীন যে স্বরাষ্ট্রমন্ত্রী ছিলেন তিনি, যিনি এখন প্রয়াত হয়েছেন, সাহারা খাতুন, সেই সাহারা খাতুন বলেছিলেন যে সাগর সরোয়ার এবং মেহরুন মৃত্যুর পর তিনি বলেছিলেন 24 ঘন্টার 48 ঘন্টার মধ্যে খুনিকে ধরা হবে। তৎকালীন আইজিপি হাসান মাহমুদ খন্দকার বলেছিলেন যে তদন্তের প্রণোদনাযোগ্য অগ্রগতি হচ্ছে। আপনারা জানেন, আমি তথ্য দিয়ে জানাচ্ছি আপনাদেরকে, সাগর রুনি হত্যার পর বলা হয়েছিল 48 ঘন্টার মধ্যে খুনি ধরা হবে, কিন্তু আপনারা জানেন সাগর রুনি হত্যার 1,05,220 ঘন্টা চলে গিয়েছে, কিন্তু সাগর রুনির হত্যাকারীদের এখনো খুঁজে পাওয়া যায়নি। আমার ভাই এবং বোনকে যে হত্যা করা হয়েছে, আমার ভাই এবং বোনের যে সন্তান মাহির সরোয়ার মেঘের মুখের মুখে আমরা তাকাতে পারি না। কেন পারি না? আমরা তার হত্যার বিচার চাইনি। আজকে তাই সাগর সরোয়ার এবং মেহরুন রুনির হত্যার বিষয়ে আমার সুনির্দিষ্ট দুইটি প্রস্তাব রয়েছে। সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী যেহেতু তিনি প্রয়াত হয়েছেন, মারা গেছেন, তার বিষয়ে আর বলা সম্ভব নয়, কিন্তু তৎকালীন যিনি আইজিপি ছিলেন সেই হাসান মাহমুদ খন্দকারকে অবিলম্বে গ্রেপ্তার করে আইনের আওতায় কি কি ঘটনা ঘটেছিল তার কাছে তথ্য নেওয়া হোক।
দিবেন যে আমরা তদন্ত কমিটি করব, তারাই সত্য অংশ কাউকে আমরা ছাড় দিব না।
এই সরকার দায়িত্ব গ্রহণ করার পর গণমাধ্যমের বিষয়ে কিন্তু ওনাদের দৃষ্টিভঙ্গি কি সেটা কিন্তু আমরা এখনো পরিষ্কার হয়নি। কারণ আমার সাংবাদিক নেতৃবৃন্দের বিরুদ্ধে যে মামলা ছিল সে মামলা কিন্তু এখনো রয়ে গিয়েছে, সে মামলা প্রত্যাহার করা হয়নি। তারা প্রত্যেক সপ্তাহে 4 দিন করে তাদেরকে আপনার আদালতের বারান্দায় যেতে হয়। এই ফেসিবাদ বিরোধী আন্দোলনে আমার সাংবাদিক ভাই 4 জন সহ সহস্রাধিক আমার ভাই শহীদ হয়েছেন। আমার যে ভাই তা হত্যার শিকার হয়েছে, আমাদের এই সাংবাদিক যে 4 জন হত্যার শিকার হয়েছেন তাদেরকে ক্ষতিপূরণ দিতে হবে, তাদের পরিবারকে দেখভাল করবার দায়িত্ব সরকারকে গ্রহণ করতে হবে। বন্ধুরা আমার, আমি এই বক্তব্যের পরে আরেকটি আমি সেকেন্ড কথা দিয়ে বলতে চাই। সাইবার সিকিউরিটি অ্যাক্ট কেন করা হয়েছিল?
ফ্যাসিবাদকে সহযোগিতা করবার জন্য সাইবার সিকিউরিটি অ্যাক্ট করা হয়েছিল। কারণ কি, যে আপনারা জানেন যে অনুসন্ধানী সাংবাদিকতাকে রুদ্ধ করবার জন্য এই সাইবার সিকিউরিটি অ্যাক্ট প্রণয়ন করা হয়েছিল। আমরা অবিলম্বে এই সাইবার সিকিউরিটি অ্যাক্ট সহ সাংবাদিকদের বিরুদ্ধে যাই সকল কালাকানুন বাতিলের দাবি জানাচ্ছি। বন্ধুরা আমার, আপনারা জানেন, আমি খুব দুঃখের সাথে বলছি, আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র ছিলাম। আমি আজকে দীর্ঘ 25 বছর সাংবাদিকতা করি। সেই জায়গা থেকে একজন প্রফেশনাল সাংবাদিক হিসেবে বলতে চাই, আমার যে সমস্ত সাংবাদিক বন্ধুরা এখানে উপস্থিত রয়েছেন, তারা স্মরণ করুন, ওই প্রধানমন্ত্রীর কার্যালয়ে আমাদের তথাকথিত সেই সিনিয়র সাংবাদিকরা গিয়ে যে তেল সম্মেলনে হাজির হতেন, আমরা এই তেল সম্মেলন আর কোন সংবাদ সম্মেলনে দেখতে চাই না। আমাদের সাংবাদিকদের পেশাগত মর্যাদা সমুন্নত রাখতে হবে, কারণ সমুন্নত না রাখলে আমরা সাংবাদিকরা যদি ভুল করি তাহলে জাতি একটি ভুল দিকে ধাবিত হবে, আমরা সেই ধাবিত হতে দিতে চাই না। বন্ধুরা আমার, আমার শেষ বক্তব্য, আমাদের সাংবাদিক অতি সম্প্রতি লক্ষ্য করেছেন যে 16 বছর 6 মাস 28 দিন এই ফ্যাসিবাদ বাংলাদেশের বুকে জগদ্দল পাথরের মতো ছিল। তখন যারা এই স্বৈরাচারের দোসর এই সাংবাদিকরা ছিলেন, তারা কিন্তু দেখেছেন কি করেছে। তারা এখন সংঘবদ্ধ হয়ে 16 দিনও যায়নি, 16 দিনের মাথায় রাত্রিবেলা যারা এই প্রেস ক্লাবকে যারা দখল করেছিল, সেই সমস্ত দোসররাই দু একজন দোসর, তারা আজকে আমাদের সিনিয়র নেতৃবৃন্দ সম্পর্কে উল্টোপাল্টা কথা বলছেন, তারা বিভিন্ন জায়গায় কথা বলছেন। আমি বলতে চাই যে এই স্বৈরাচারের দোসর হিসেবে যে দালাল সাংবাদিক ছিলেন, তাদেরকে চিহ্নিত করতে হবে এবং তাদের আমাদের এই সমাজ থেকে প্রত্যাখ্যাত করতে হবে, মাধ্যমে তাদেরকে উৎখাত করতে হবে, না হলে আমরা সঠিকভাবে সঠিক পথে চলতে পারবো না। বন্ধুরা আমার, আমি বক্তব্য বাড়াবো না, বক্তব্য এতটুকুই বলবো। আমি একজন প্রফেশনাল সাংবাদিক। আমি এখনো আগেও যেভাবে কথা বলেছি, আমি যে কোনো মুহূর্তে যদি আমাদের সাংবাদিক নেতারাও ভুল করেন, আমরাও যদি সাংবাদিক সমাজে ভুল করে, সাংবাদিক সমাজের পরে আঘাত আসে, আগেও যেভাবে ছিলাম ভবিষ্যতে সেভাবে থাকবো, এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি।